আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। শুরু করলাম যাত্রা ভুবনেশ্বরের উদ্দেশ্যে। কলকাতা থেকে ভুবনেশ্বর, গন্তব্য ভুবনেশ্বর থেকে LV Prasad eye institute, যেটা আমি আগের বারে আপনাদের দেখিয়েছিলাম। হায়দ্রাবাদ গিয়েছিলাম LV Prasad I ইনস্টিটিউটে, এবং এবার আমার ছিল ফলো আপ। তো ওনারা বলেছিলেন আপনার যেখানে খুশি দেখাতে পারেন। ইস্ট জোনে একমাত্র ভুবনেশ্বরেই LV Prasad eye institute আছে, এছাড়া বাকি চারটে যে আছে সবই কিন্তু সাউথে। তো সেজন্যে আমার কাছাকাছি হবে ভুবনেশ্বর, তাই ভুবনেশ্বরই যাত্রা শুরু করলাম। এটা হাওড়া ব্রিজ, যেটা রবীন্দ্র সেতু, হাওড়া ফার্স্ট ব্রিজ এটা। সেকেন্ড ব্রিজটাকে রবীন্দ্র সেতু বলা হয়, সরি বিদ্যাসাগর সেতু বলা হয়। তো আমরা হাওড়ার প্রথম সেতুটা দিয়েই চলেছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। সেখানে আমাদের 10টা 40-এর দুরন্ত এক্সপ্রেস আছে, দুরন্ত করে যাব এবং বেশি সময় লাগবে না।
ভাটা চলছে।
10টা 40-এ উঠবো আর 4টে 20-তে নামার কথা, তো যদিও নেমেছিলাম আরও 1 ঘন্টা পরে, একটু তো রাস্তাঘাটে লেট হতেই পারে। তবে ওই যে সকালে উঠে বিকেলে নেমে গেলাম, এটাই বেশ ভালো। খুব একটা আমার রাত্রে ট্রেন যাত্রা করতে ভালো লাগে না, কিন্তু সাউথে গেলে দুটো রাত আমার ট্রেনে থাকতে হয়, সেই জন্য চলতে ভুবনেশ্বর। হাওড়া স্টেশনে আমরা অপেক্ষা করছি, প্ল্যাটফর্ম এখনও দেয়নি, সেই জন্য সবে 9টা 49 টাইম দেখাচ্ছে। যাই হোক, সাথে থাকুন, দেখতে থাকুন, পাশে থাকুন। কলকাতার পর আমরা এখন ছেড়ে গেলাম আমার সুবর্ণ। তো এখানে আমার হাজব্যান্ড ওয়াইফ, আপনারা দেখে নিলেন। তো যাই হোক, আমরা যাচ্ছি এবং প্রাকৃতিক দৃশ্য ভীষণ সুন্দর। বাংলা, বিহার, উড়িষ্যা কেউ কম যায় না। তো দেখতে থাকুন, আমি অনেক প্রাকৃতিক দৃশ্য আপনাদের সাথে শেয়ার করেছি এবং যেতে যেতে অনেকগুলো নদীও আমরা কভার করব, সেটাও দেখতে থাকুন। অনেকগুলো নদীর মধ্যে রূপনারায়ণ নদ তো পড়ছেই, তারপরে আছে সুবর্ণরেখা। আর এখন তো বর্ষাকাল, চারিদিকে জলে জলময়, ক্ষেত খামার, পুকুর আর বিল, তার মাঝে ধান চাষও হয়েছে, সবুজে সবুজ। আমরা শহরে যারা থাকি তাদের তো সবুজও খুব একটা দেখতে পাই না। গ্রামে গেলে হাওয়া তবে পুকুর দেখতে পাই, বাগান দেখতে পাই। জায়গায় দাঁড়িয়ে দেখলে বেশ ভালো লাগে এবং মনেরও শান্তি, চোখের।
আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে একেবারে ভুলবেন না। সবাই পাশে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন। একদম ভুবনেশ্বর স্টেশনে নেমে হোটেলে পৌঁছালাম, সেই পর্যন্তই আজকের ভিডিও থাকবে। পরের দিন বাইরে স্টেশন যেটুকু দেখালাম, কারণ নিয়ম লঙ্ঘন করে আমি কোনো ভিডিও করি না, যেটুকু দেখালাম। সবাইকে আবার শুভকামনা জানাই, শারদীয়ার শুভেচ্ছা জানাই অগ্রিম। কাল মহালয়া, এরপর তো আবার শারদীয়া শুরু হয়ে যাচ্ছে। পুজো যেমন আছে, বাড়িতে কাজকর্মেরও অভাব নেই, ঘরদোর গোছানো, সাজানো, পরিষ্কার করা, জামা কাপড় কেনা, অনেক কাজ। আর অনেক ভিডিও দেখে নেবেন। আর সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন। ভিডিওটা একদম শেষ করলাম, কিন্তু এখনও শেষ হয়নি, সাথে থাকুন একদম শেষ পর্যন্ত। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। আকাশ কেমন সেজে উঠেছে, শরতের রানী মা দুর্গা যে আসছেন, আকাশ বাতাস সবাই বুঝিয়ে দিচ্ছে যে উনি আসছেন শরৎকাল। আর চারিদিকে পদ্ম ফুল ফুটে আছে, পদ্ম চাষ হয়েছে, যারা চাষ করেছে সেটাও আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। দেখুন কেমন হয়েছে, রোপণ করা হয়েছে পর্যন্ত, একদম শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে নেবেন।
LV प्रसाद কোন দিকে कहाँ होगा?
वो जहाँ भी जो पड़ेगा।
हाँ,
वो ऊपर में जाएगा, ऊपर में जाएगा।
हमको LV प्रसाद जाना है।
ऑटो में जाएगा।